আজকে অনুষ্ঠানটা একটু অন্য ধরনের, কিন্তু খুব সময়ের সাথে তাল মিলিয়ে প্রত্যেকে যা সম্মুখীন হই, বাড়িতে যদি কম বয়সী কেউ থাকে, আমাদের সন্তানেরা হরদম এর সম্মুখীন হচ্ছেন। সর্দি কাশি, স্কুল গেল, স্কুল থেকে ফিরে মাথা ব্যথা, বিকেলবেলা পড়তে বসতে পারছে না, নাক দিয়ে জল গড়াচ্ছে। একটা বাড়িতে থাকা হোমিওপ্যাথি ওষুধ অনেকেই রাখেন না, যেটা আমরা করে থাকি সেটা হচ্ছে একটা অ্যালোপ্যাথি কিছু খেয়ে নিলাম, কমলো কি তাতে? কমছে না। তাহলে কি করা যাবে? প্রতিদিন আমরা যে পরিবেশে বসবাস করছি, এতটা আবহাওয়া চেঞ্জ, কখনো সকালে ঠান্ডা লাগছে, তারপরে আবার গরম হচ্ছে, আবার ঠান্ডা, তার সাথে সাথে আছে পরীক্ষার মরশুম। আমাদের প্রত্যেকেই এই ধরনের সমস্যার সম্মুখীন হই। এর উপকার বা প্রতিকার কিসে হয়, বা আগে থেকে জানা থাকলে এর সাবধানতা কি অবলম্বন করা সম্ভব? এই অবস্থা কি করে সামলানো যেতে পারে সহজেই, এই কথাটা জানতে বা এর প্রতিকার জানতে আমরা পৌঁছে গেছি আজকে ডক্টর সুপ্রিয় দের কাছে।
নমস্কার, আমি ডক্টর সুপ্রিয় দে, কনসালটেন্ট হোমিওপ্যাথ। আমি মেডিকেল অফিসার আয়ুষ স্বাস্থ্য ভবনে আছি। তো আজকের যেই বিষয়টি, আবাল বৃদ্ধ বনিতা, মানে একদম ছোট বাচ্চা থেকে শুরু করে মাঝবয়সী এবং বৃদ্ধ সবাই খুব কিন্তু এখন চেম্বারে সবাই পেশেন্ট দেখাতে আসছেন যারা, সব একটাই মানে উপলক্ষ, সেটা হচ্ছে সর্দি কাশি অল্পেতেই লেগে যাচ্ছে। রাত্রিবেলা একটু ফ্যান চালাতে হচ্ছে, যেহেতু একটু সিজনটা চেঞ্জ হচ্ছে, হালকা গরম লাগছে, তারপরেই ফ্যান বন্ধ হচ্ছে, তারপরেই ঠান্ডা লেগে যাচ্ছে এবং পরের দিন আসছে নাক এঁটে যাচ্ছে, নাক বন্ধ, হাঁচি হচ্ছে অনবরত, নাক দিয়ে কাঁচা জল। তো এটার কিন্তু খুব সহজেই সমাধান আছে। প্রথমত হচ্ছে আমরা এই সিজনটাতে মূলত একটু বেশি করে ভিটামিন সি যুক্ত খাবারগুলো খাওয়ার চেষ্টা করব। যেমন আমলকি খেতে পারি, কমলা লেবু তো আছেই বাজারে, মোসাম্বিও একটু আছে, সেগুলোকে একটু আমরা খাওয়ার চেষ্টা করব। এবং ভালো করে প্রতিনিয়ত কিন্তু স্নান করতে হবে, এটা কিন্তু একটা খুব ইম্পর্টেন্ট বিষয়। অনেকেই কিন্তু স্নান করাটাকে এক আধ দিন করে স্কিপ করেন, একটু ঠান্ডা লাগছে বা একটু সর্দি, স্নানটা স্কিপ করেন। যদি পুরো স্নান নাও করেন, মাথাটা ভালো করে ধুয়ে নেবেন নর্মাল যে ঠান্ডা জলে, এবং গাটাকে ভালো করে কিন্তু গামছা বা টাওয়েল ভিজিয়ে স্পঞ্জ করে নেবেন।
না স্নান করে কিন্তু থাকবেন না। এতে কি হচ্ছে, শরীর কিন্তু আরও বেশি করে ডিহাইড্রেটেড হয়ে যাচ্ছে, শরীরে যে জলের মাত্রাটা আরও কমে যাচ্ছে এবং তত কিন্তু আরও বেশি সর্দি কাশিটা আরও চেপে ধরছে এবং তখন একটা আমাদের বুকে লাংসে কিন্তু একটা কনজেশন হচ্ছে, কফটা বসতে শুরু করছে। করে যেটা হচ্ছে, প্রথমে দেখবেন নাক থেকে কাঁচা জল পড়ছে, সাদা হালকা কফ, এবং সেটাই কিন্তু 2-3 দিন বাদে সেটা গাঢ় একদম হলুদ পাকা কফে পরিণত হচ্ছে। এই টাইমে কিন্তু ফুলের রেণুগুলো মানে হাওয়ায় ভাসতে থাকে, সেগুলো আমরা চোখে দেখতে পারি না, এবং ধুলোবালি তো আছেই, তার সাথে আমরা বলি হে ডাস্ট। হে ডাস্ট মানে হচ্ছে যেটা আপনার তুষ, এই ধান গমের যে তুষ যেটা হয় সেইগুলো কিন্তু হাওয়ায় কিন্তু মিশে ভাসতে থাকে এবং সেখান থেকে কিন্তু একটা ডাস্ট অ্যালার্জি বা যেটা বলি পোলেন অ্যালার্জি, সেইখান থেকে কিন্তু একটা অ্যালার্জেটিক রাইনাইটিস যেটা হয়, মানে ওই যে একটা অ্যালার্জি নাকে ঢুকে গেল, ফুলের রেণু বলুন বা ডাস্ট বলুন বা ওই যেটা বললাম তুষ, ধানের তুষ, সেইগুলো যদি নাকে হালকা মাত্রায়, মানে আমি এটা বলছি একদম শহর বা শহরতলি একটু মফস্বল এরিয়ার কথাও আমি বলছি, তো সেটা যদি নাকে একবার ঢুকে যায় সেটা কিন্তু অ্যালার্জেটিক রাইনাইটিসে পরিণত হবে। অ্যালার্জেটিক রাইনাইটিসটা কি, নাকের ডগাটা একদম লাল হয়ে থাকবে, নাক দিয়ে অনবরত কাঁচা জল পড়তে থাকবে, চোখ মুখ দিয়ে একদম ছলছল করবে এবং চোখ দিয়েও জল গড়াতে পারে। ভয় পাওয়ার কিছু নেই, একটু মাস্ক পরার হ্যাবিটটা রাখবেন এই অন্তত এই দুটো মাস, ফেব্রুয়ারি মার্চ, তারপর থেকে আবার অ্যাডজাস্ট হয়ে যাবে।
আমরা সময় উপযোগী বেশ কিছু কথা জানলাম ডাক্তারবাবুর কাছ থেকে, এবং উনি খুব সহজভাবে আমাদের দর্শকদের জন্য আমাদের মনে যে প্রশ্নগুলো সবসময় জাগে যে এরকম হচ্ছে, জানতে পারছি না কী করলে ভালো হয়, সেগুলো আশা করি উনি উত্তর দিলেন এবং আমরা সেইভাবে এগোবো। আরও অনেক বিষয় বাকি থেকে গেল, যার মধ্যে অ্যালার্জি আছে, গ্রীষ্মকালে নির্দিষ্ট করে কিছু রোগ আছে, সেইগুলো আমরা শুনবো বিভিন্ন সময়।